তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ক্ষমা করেন কে? ক্ষমা করার মালিক কে? ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, সবাই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমানি ভাই বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে যত মানুষ সৃষ্টি করেছেন, সমস্ত মানুষগুলাকে আল্লাহ তাআলা একটা হুকুম দিয়েছেন, ও বান্দা, আমি রব্বুল আলামিনের ইবাদত করবা, যতদিন পর্যন্ত হায়াত দিয়েছেন ততদিন পর্যন্ত হুকুম চলবে কার? একটু জবান খুলে বলেন, এ জমিন কার? হুকুম চলবে কার? দুনিয়ার কোন মানুষের গোলামি করতে আমরা রাজি নই, আমরা ইমানদার মুসলমান। সুতরাং আমরা যতদিন পর্যন্ত হায়াত পাবো ততদিন পর্যন্ত আল্লাহ তাআলার গোলামি করব। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের অভিভাবক। কাদের অভিভাবক?
ইমানদারদের অভিভাবক, আমাদের অভিভাবক আল্লাহ। যারা ঈমান এসেছেন তাদের অভিভাবক আল্লাহ। সুতরাং ও দুনিয়ার মুসলমান, আমরা আল্লাহ তাআলার গোলামি করব, আল্লাহ তাআলার গোলামি করে এই দুনিয়ার থেকে বিদায় নেব। আমাদের অভিভাবক আল্লাহ, আমাদের অভিভাবক দুনিয়ার কোনো নাস্তিক মুরতাদ বেঈমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এখন আসুন আমি তাফসীর ইবনে কাসির থেকে বলবো ইমানদারদের অভিভাবক কারা এবং কাফের মুশরিক বেঈমানদের অভিভাবক কারা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়া আউলিয়া ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত। আর যারা কাফের তাদের অভিভাবক হচ্ছে তাগুত। বুঝতে পেরেছেন? তার ইমানদারদের অভিভাবক আল্লাহ, আর যারা কাফের মুশরিক বেঈমান তাদের অভিভাবক হচ্ছে তাগুত। এই আয়াত কারিমার থেকে আমি চারটি শব্দের উপরে তাফসীর করব। কয়টি শব্দ? তার চারটি শব্দের উপরে। এক নম্বর হবে ওলি শব্দের তাফসীর, এরপরে হবে জুলুমাত সম্পর্কে, এরপর হবে নূর সম্পর্কে, আর তাগুত। এই চারটি শব্দের তাফসীর ইনশাল্লাহ করব। আমার সময় কিন্তু সংক্ষেপ, ইনশাল্লাহ করার জন্য চেষ্টা করব। তো আসুন, তো আল্লাহ রাব্বুল আলামিন ওলি শব্দের অর্থ হচ্ছে, মুফাসসিরিনে কেরাম বলেছেন যে ওলি শব্দের অর্থ হচ্ছে রক্ষাকারী, অভিভাবক এবং পথ প্রদর্শক। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ঈমানদারদের পথ প্রদর্শক স্বয়ংকে আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ মুমিনদের হৃদয়কে ঈমান ও হেদায়েতের মাধ্যমে পরিচালিত করে। বলেন সুবহানাল্লাহ। মুমিনদের ঈমানকে হেদায়েতের আলো দিয়ে পরিচালিত করে। সুতরাং আমরা ঈমানদার, আমরা মুমিন, আমরা কোনো তাগুতের গোলামি করব না। কথা বলেন ঠিক কিনা? আমরা গোলামি করব কার? একমাত্র রব্বুল আলামিনের। সুতরাং এই জমিন আল্লাহর, এই জমিন দিয়েছেন আল্লাহ, এই জীবন দিয়েছে আল্লাহ। আল্লাহ তাআলার গোলামি করে আমরা এই দুনিয়ার থেকে বিদায় নিতে চাই। কথা বলো ঠিক কিনা? মুসলমানি বাবাজি ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
হে নবী আপনি বলুন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, আমার নামাজ, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলার জন্য। সুতরাং গোলামি করব একমাত্র রব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ। এই জন্য আসুন, যখন মুমিন বান্দা কোনো বিপদের সম্মুখীন হবে, যখন কোনো ইমানদার বান্দা বিপদের কোনো সম্মুখীন হবে, তখন স্বয়ং আল্লাহ তাআলা ওই ইমানদার মুমিন বান্দাকে সাহায্য করবেন, আল্লাহ তাআলার রহমত নাজিল হয়ে যাবে। কথা বলো ঠিক কিনা? সুতরাং আমরা সব সময় ইমানের উপরে অটল থাকব, ইমানের উপরে অবিচল থাকবো ইনশাআল্লাহ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। লিল্লাহ তাকবীর, আর যারা লিল্লাহ তাকবীর। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। লা ইলাহা, সবাই জবান খুলে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমানি ভাই বন্ধুগণ আমার, তাহলে পরে ইমানদারদের অভিভাবক আল্লাহ আর বেঈমানদের অভিভাবক তাগুত। এবার আসুন, জুলুমাত শব্দের অর্থ হচ্ছে অন্ধকার। জুলুমাত শব্দের অর্থ কি? অন্ধকার। রসুল বলেন, আজ-জুলমু জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কাল কিয়ামতের ময়দানে কঠিন অন্ধকার হয়ে দেখা দিবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যে সকল জালেম জুলুম করেছে, কি করেছে? জুলুম করেছে, ওই সকল জালেমদের আল্লাহ কাল কিয়ামতের ময়দানে কঠিন থেকে কঠিন ভাবে পাকড়াও করবে। আল্লাহ তাআলা বলেন, ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ তাআলা বলেন কঠিন থেকে কঠিন শাস্তির ভিতরে তাদেরকে পাকড়া করা হবে। সুতরাং ও জালেমরা শুনে রাখো, আর জুলুম করিও না মাজলুমের উপরে, কাল হাসরের ময়দানে তোমাদেরকে জবাব দেওয়া লাগবে। যারা জুলুম করেছে তারা এই বাংলার জমিনে থাকতে পারে না, কথা বলে ঠিক কিনা? ঠিক। সুতরাং যারা জুলুম করেছে, যে সকল জালেমগণ, তারা এই বাংলার জমিনেই থাকতে পারে নাই, কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার কোনো রহমতও পাবে না। কথা বলো ঠিক কিনা? তাহলে পারে কুফরির অন্ধকার থেকে, শিরকের অন্ধকার থেকে, গুমরাহির অন্ধকার থেকে, অজ্ঞতার অন্ধকার থেকে আল্লাহ তাআলা মুমিনদেরকে বাহির করে ইলান নূর, আলোর দিকে নিয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে জুলুম অন্ধকার থেকে বাহির করে আলোর দিকে নিয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। যারা ইমানদার, যারা মুমিন, যারা মুত্তাকি, তাদেরকে আল্লাহ তাআলা অন্ধকার থেকে বাহির করে কোথায় নিয়ে যাবে? আলোর দিকে। কিসের আলো? হেদায়েতের আলোর দিকে, কোরআনের আলোর দিকে, হাদিসের আলোর দিকে, ইসলাহুল উম্মাহ কওমি হাফিজিয়া মাদ্রাসার আলোর দিকে। কথা বলো ঠিক কিনা? এবার আসুন, আপনারা একটু সামনে আসতে পারবেন না? একটু আসেন মেহেরবানি করে, জিকির করি লা ইলাহা। আসেন আসেন আসেন, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কথা বলেন ঠিক কিনা? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কাদের চোখের জলে আমি কাদের চোখের হলে আমি পাব পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কারায় আমায় গোসল দিবে, কে আনিবে কাফন? কারায় আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন? ঠিক না? কারায় আমায় গোসল দিবে, কে আনিবে কাফন? কারায় আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন? কারায় আমার পাশে বসে, কারায় আমার পাশে বসে শোনাবে কোরআন। লিল্লাহি তাকবীর। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? মারহাবা হবে না? মুসলমান বন্ধুগণ আমার, এখন আসুন, নূর শব্দের অর্থ হচ্ছে আলো। কিসের আলো? আল্লাহ রাব্বুল আলামিন নূর শব্দের অর্থ বলা হয়েছে, তাফসীর ইবনে কাসিরের ভিতরে আসতেছে, নূর বলা হয় আলো, ঈমানের আলো। কিসের আলো? ঈমানের আলো, হেদায়েতের আলো, সত্যের আলো, কোরআনের আলো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুমিনদেরকে জুলুমাত অন্ধকার থেকে বাহির করে হেদায়েতের আলোর দিকে নিয়ে যাবে। আল্লাহ তাআলা মুমিনদেরকে জুলুমাত অন্ধকার থেকে বাহির করে কোরআনের আলোর দিকে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এবার আসুন, তাগুত শব্দের অর্থ কি? তাগুত শব্দের অর্থ বলা হচ্ছে শয়তান, মিথ্যা দেবতা, জালিম নেতৃত্ব। বুঝতে পেরেছেন? তাগুত কাকে বলা হয়? শয়তান, শয়তানের রাস্তা, জুলুমের রাস্তা। এবং বলা হয়েছে যে জালিম নেতৃত্ব যে কোনো শক্তি আল্লাহ তাআলার পথ থেকে সরায় রাখে, যে কোনো অপশক্তি আল্লাহ তাআলার পথ থেকে সরায় রাখে, তাদেরকেই বলা হয় তাগুত। কথা বলেন ঠিক কিনা? আমি কোরআন থেকে বলছি, সূরা বাকারার 257 নম্বর আয়াতের কারিমা তাফসীর চলতেছে, কোনো বানোয়াটি কথা না। এজন্য আসুন, যারা কাফের, যারা মুশরিক, যারা বেঈমান, তাদের অভিভাবক তাগুত। তাদের অভিভাবক কে? তাগুত, শয়তানের পথ। সুতরাং আল্লাহ তাআলা মুমিনদেরকে জুলুম থেকে, অন্ধকার থেকে বাহির করে আলোর দিকে নিয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
তো সেই কাজ আমাদের কি করা দরকার আছে না নেই?
করা দরকার আছে না নেই?
আল্লাহ তাআলা হুকুম করেছেন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ থাকবে।
আল্লাহ তাআলা হুকুম করেছেন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ রাসূল বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পরে নবুয়ত প্রাপ্ত হয়েছেন।
আলাইহি ওয়াসাল্লাম
কয় বছর?
প্রাপ্ত হয়েছেন কয় বছর?
40 বছর পরে নবুয়ত প্রাপ্ত হয়েছে।
40 বছর প্রাপ্ত হয়েছেন।
40 বছর পরে এক কালিমার দাওয়াত দিয়েছেন, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
40 বছর
এক কালিমার দাওয়াত দিয়েছেন যে আসো, আল্লাহর পথে আসো, এক আল্লাহর ইবাদত করো, যেই আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, যেই আল্লাহ আসমান জমিনকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহর ইবাদত করো।
এক কালিমার দাওয়াত আসো, আল্লাহর পথে আসো, এক আল্লাহর ইবাদত করো, যেই আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, যেই আল্লাহ আসমান জমিনকে সৃষ্টি করেছে, সেই আল্লাহর ইবাদত বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। 40 বছর পরে যখন নবুয়ত প্রাপ্ত হলো, আল্লাহ তাআলার কালিমার দাওয়াত দেওয়া শুরু করলো, তখনই তার বিরোধিতা শুরু হয়ে গেল।
40 বছর পরে যখন নবুয়ত প্রাপ্ত হলো, আল্লাহ তাআলার কালিমার দাওয়াত দেওয়া শুরু করলো, তখনই তার বিরোধিতা শুরু হয়ে গেল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
40 বছর আগে তার চাচারা কিন্তু বলে নাই, হে মোহাম্মদ তুমি খারাপ হয়ে গেছো।
40 বছর আগে তার চাচারা কিন্তু বলে নাই, হে মুহাম্মদ তুমি খারাপ হয়ে গেছো।
কথা বলে খুব ভালো ছিল।
কথা খুব ভালো ছিল।
আর যেই দাওয়াত দেওয়া শুরু হয়ে গেল, তখন মোহাম্মদ পাগল হয়ে গেল।
আর যেই দাওয়াত দেওয়া শুরু হয়ে গেল পাগল হয়ে গেল।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
এই বাংলার জমিনেও আছে, কথা বলেন ঠিক কিনা?
আছে, কথা বলেন ঠিক কিনা?
হক কথা বলতে গেলে গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যায়, হক কথা বলতে গেলে মাথা নষ্ট হয়ে যায়, হক কথা বলতে গেলে চোখ আংড়িয়ে তাকাই।
হক কথা বলতে গেলে গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যায়, হক কথা বলতে গেলে মাথা নষ্ট হয়ে যায়, হক কথা বলতে গেলে চোখ আটকে
তার চোখ আংড়ানি কোনো যায় আসে না, কথা বলা ঠিক কিনা? কোরআনের কথা বলবোই, কিয়ামত পর্যন্ত চলবেই চলবে ইনশাআল্লাহ।
আল কোরআনের আলো। মিয়া ঘরে ঘরে বহুত চালাইছেন, এবার সংসদ আল কোরআনের আলো, সংসদে চলো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহি তাকবীর।
সম্মানিত হাজরিন, এজন্য আসুন, কোরআন আছে থাকবে, কোরআনের ছায়াতলে যারাই আসবে তারাই সফলতা অর্জন করবে, তারাই সফল কাম হয়ে যাবে।
তারাই সফলতা অর্জন করবে, সফল কাম হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলো সফল কাম, তারাই হলো কল্যাণকার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই হলো সফল কাম, তারাই হলো কল্যাণকার।
সুতরাং আমরা এই জমিনে কোরআনের বাস্তবতা দেখতে চাই, আমরা কোরআনের পার্লামেন্ট দেখতে চাই, আমরা কোরআনের মসনদ দেখতে চাই ইনশাআল্লাহ।
সুতরাং আমরা এই জমিনে কোরআনের বাস্তবতা দেখতে চাই, আমরা কোরআনের পার্লামেন্ট দেখতে চাই, আমরা কোরআনের মসনদ দেখতে চাই ইনশাআল্লাহ।
আজকে যদি কোরআনের বিধান জারি থাকতো এই বাংলার জমিনে, তাহলে আবু সাইদ খুন হতো না।
থাকতে বাংলার জমিনে আবু সাইদ খুন হতো না, কোরআনের বিধান যদি জারি থাকতো
কোরআনের বিধান যদি জারি থাকতো, হাদি ভাই খুন হতো না। কথা বলো ঠিক কিনা?
হাদি ভাই খুন হতো না। কথা বলো ঠিক কিনা?
আমার এই বাংলার জমিনের দামাল কামাল সন্তানরা আজকে খুন হইতো না।
আমার এই বাংলার জমিনের দামাল কামাল সন্তানরা আজকে খুন হতো না।
সুতরাং আমরা এই জমিনে থাকতে থাকতে কোরআনের মসনদ দেখে যেতে চাই।
সুতরাং আমরা এই জমিনে থাকতে থাকতে
কারা কারা দেখে যেতে চাই, দুহাত তুলে আল্লাহকে দেখা দিই।
ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে ডাক দিয়ে বলেন, হে নবী, আপনার উপরে যে কোরআন নাজিল করেছি, আপনার উপরে যে কিতাব আমি নাজিল করেছি, এই কিতাব মোতাবেক, কোরআনের হুকুম মোতাবেক আপনি সমস্ত মানুষের মাঝে মাঝে আপনি কি করে বেড়ান? দাওয়াত দিয়ে বেড়ান। বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ রসুল যখন কালিমার দাওয়াত দিয়েছেন, কোরআনের দাওয়াত দিয়েছেন, সাহাবাই কেরামগণ ইসলাম গ্রহণ করেছেন। ইসলাম গ্রহণ করার ফলে তাদের উপরে অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, জুলুম হয়েছে। কথা বলেন ঠিক কিনা? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কালিমা গ্রহণ করেছিলেন, তখন তার গলার ভিতরে রশি পরায়ে মক্কার অলিতে গলিতে টেনে নিয়ে বেড়াইছেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বাবাজি ভাইরা আমার, আমি কিছুদিন আগে মক্কায় থেকে এসেছি, দেখলাম যে মক্কার ভিতরে সব জায়গায় পাথর আর পাথর, সেখানে কোনো মাটি নাই, সব বালুকাময় পাথরের পাথরের টুকরা। এখন তো মনে করেন খুব সুন্দর একটি জায়গা, কিন্তু সেই সময় কি অবস্থা ছিল বাবাজি ভাইয়েরা আমার। এরপরেও দেখেন বেলালকে গলার ভিতরে রশি পরায়ে জমিনের ভিতরে পাথরের ভিতরে টেনে নিয়ে বেড়াইছেন। কথা বলে কারণ একটাই, কালিমা গ্রহণ করেছিল, এক আল্লাহ তাআলার উপরে ঈমান এসেছিল। হযরত বেলালের বুকের উপরে বড় পাথর চাপায় দিয়েছে, তারপরেও জবান থেকে বাইরে হয়েছেন আহাদ আহাদ, আল্লাহ এক আল্লাহ এক। জীবন চলে যাবে যাক, কিন্তু বেলাল কিন্তু ঈমান বিক্রয় করবে না। কথা বলেন ঠিক কিনা? হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম যখন গ্রহণ করেছিলেন, ইসলাম গ্রহণ করার ফল মক্কার কাফেররা, বেঈমান মুশরিকরা হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত কয়লার উপরে এরকম শোয়া দিত, উত্তপ্ত কয়লার উপরে শোয়া দিত। হযরত ওমরের সামনে একদিন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের চাদরটা সরে গেল। সরে যাওয়ার পরে হযরত ওমর বলতেছেন, ও খাব্বাব রে, তোমার পিঠের ভিতরে এরকম গর্ত গর্ত সাদা সাদা কি যেন দেখা যায়, তোমার কি বসন্ত রোগ হয়েছিল নাকি, তোমার কি ফোড়া হয়েছিল নাকি? খাব্বাব চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, হুজুর গো, না, আমার কোনো বসন্ত রোগ হয় নাই, আমার কোনো ফোড়া হয় নাই। হযরত ওমর বলতেছেন, ও খাব্বাব, তাহলে এই দাগগুলো, এই গর্তগুলো কিসের? হযরত খাব্বাব বলেন, আমি তো কামারের কাজ করি। কিসের কাজ করি? কামারের কাজ করি। কামারের কি কাজ? লোহা লক্কড় পিটায়া পিটায়া হেসো বানানো, নিডিন বানানো, এই কাজগুলা করি।
কিন্তু আমি যখন মুসলমান হইলাম, এক কালিমার উপরে ঈমান নিয়ে আসলাম, আল্লাহ তাআলার উপরে যখন ঈমান নিয়ে আসলাম, তখন আমাকে কাফের বেঈমানরা এই উত্তপ্ত কয়লার উপরে শোয়া দিত, এমনকি আমি খাব্বাবের শরীর থেকে রক্ত বাইর হয়ে যেত, আমি খাব্বাবের শরীর থেকে এইরকমভাবে চর্বি গলিয়ে গলিয়ে আগুন উত্তপ্ত কয়লা নিভে যেত, কিন্তু আমি খাব্বাব আমার শরীরে রক্ত দিয়েছি, আমি খাব্বাব আমার শরীরের চর্বি দিয়েছি, কিন্তু আমি খাব্বাব আমি ঈমান বিক্রয় করি না। আল্লাহু আকবার বলেন, লিল্লাহি তাকবীর, আর লিল্লাহি তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, লিল্লাহি তাকবীর। সম্মানিত হাজরিন, আসুন আল্লাহ রাব্বুল আলামিন সুতরাং মুমিনদের জন্য রয়েছেন সফলতা, মুমিনদের জন্য কি রয়েছেন? সফলতা রয়েছেন। যদিও একটু কষ্ট হবে, কিন্তু আল্লাহ তাআলা আপনার জন্য ব্যবস্থা করেছেন সুখময় জান্নাত। বলেন সুবহানাল্লাহ। মুসলমানি বন্ধুগণ আমার, মুসলমানি বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন, হে ঈমানদার, ও দুনিয়ার মানুষ, আমি তোমাকে দুনিয়াতে সৃষ্টি করেছি হায়াত এবং মৌত দিয়ে, কিন্তু হায়াত এবং মৌতের মাঝখানে যে একটা সময় দিয়েছি, লিয়াবলুয়াকুম, একটা সময় দিয়েছি। কাউকে 60 বছর একটা মেয়াদ দিবে, কাউকে 70 বছর, কাউকে 80 বছর, এইরকমভাবে একটা জিন্দেগি দিবে। এই জিন্দেগির ভিতরে কি আমল করেছো, কি আমার দরবারে নিয়ে এসেছো, কাল হাসরের ময়দানে আমাদের সবাইকে হিসাবে দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসুন, হিসাব নিকাশ এই দুনিয়াতেই করার দরকার আছে না নেই? হিসাব নিকাশ এই দুনিয়াতেই করতে হবে। আমাদের নেকের পাল্লা ভারী হবে কি গুনাহের পাল্লা ভারী হবে? কাল হাসরের ময়দানে যদি আমার আপনার নেকের পাল্লা যদি ভারী হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। কাল হাসরের ময়দানে তারাই হবে সফল কাম, তারাই হবে কল্যাণকার। এজন্য আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি, জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি কেবলমাত্র শুধুমাত্র আমি রব্বুল আলামিনের দাসত্ব এবং গোলামি করার জন্য। এজন্য আমি আপনি দাসত্ব করব কার? জোরে বলেন।
গোলামি করব কার? আল্লাহ তাআলার গোলামি করব কার তরিকা মোতাবেক? রসুলের তরিকা মোতাবেক। কার তরিকা মোতাবেক? রসুলের তরিকা মোতাবেক। সুতরাং গোলামিটা হবে আল্লাহর রসুলের তরিকায়, রসুলের সিলসিলায়। যদি কোনো নাস্তিক মুরতাদ বেঈমানের তরিকায় যদি আপনি করেন তাহলে আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। কথা বলেন ঠিক কি না? এজন্য আসুন আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, হায়াতের জিন্দেগিতে আল্লাহ তাআলার হুকুম পালন করে এই দুনিয়ার থেকে ঈমান নিয়ে যেন আমরা কবরে যাইতে পারি। লিল্লাহে তাকবীর, লিল্লাহ তাকবীর।